Hi guys, welcome back to my channel chotto pakhi চ্যানেলে সকলকে স্বাগত। অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আর ভিডিওটা তো আমি অনেকক্ষণই আরম্ভ করে দিয়েছি, তোমাদের সামনাসামনি তো আসা হয়নি আর সময় পাইনি আসতে, প্রচুর কাজ ছিল, ওই জন্য তোমাদের সামনাসামনি আসতে সময় পাইনি। আর এখন আমি প্রথমে করলাটা আমার ভাজা হয়ে গেছে, প্রথমে আমি করলাটা ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপরে হচ্ছে ওই ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর আমার তো ননদেরা এসেছে, হচ্ছে ননদ, মেজো ননদ সব তরকারি ইয়েগুলো কুটে দিল, তারপরে লাউয়ের ডাল করেছি, লাউ সিটি দিয়ে দিল, এঁচোড়টা সিটি দিয়ে দিল, হ্যাঁ, দিয়ে তারপরে হচ্ছে আমি পুজো সারলাম, ঘরের সব বাসি কাজ সেরে, কাঁচা কচলা বাসি কাজ সব কিছু সেরে তারপরে হচ্ছে পুজো সেরে মুড়ি খেয়ে তারপরে এখন রান্না করতে চলে এসেছি। তারপরে রান্না বান্নাগুলো সারবো। হ্যাঁ, তা চলো রান্না বান্নাগুলো কী কী রান্না করি না করি সব রান্নাগুলোই তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আর মেয়েটা তো স্কুল গেছে, মেয়েটা হচ্ছে ডালিয়া খেয়ে স্কুল গেছে। মেয়েটার জন্য ডালিয়া করে দিয়েছিলাম। মেয়ে আজকে স্কুলে বললো যে ডালিয়াই খাবো, ওই জন্য ডালিয়া করে দিয়েছিলাম। আর এই দিক দিয়ে দেখো শাকটা হয়ে গেছে, শাকটা হয়েই গেছে। এরপরে শাকটা আরেকটু হলেই শাকটা নামিয়ে দেবো। আর দেখো করলা ভাজা, এদিক দিয়ে শাক। আর শাক, এই শাক ভেবেছিলাম যে শাক করবো না জানো তো, আর মানে শাকটা তারপরে বড়দি এসেছে, বড়দি এলো, এসে মানে বড়দি শাকটা এনেছে, বললো তাহলে শাকটা কুটে দেবো, শাকটা হয়ে যাবে। তাহলে বললাম আচ্ছা ঠিক আছে কুটিয়ে দিন। আর আজকে কী কী রান্না হবে চলো পরপর কী কী রান্না হবে সব বলতে থাকি, কী কী আজকে রান্না হবে। আজকে তো মঙ্গলবার, আজকে ওই জন্য মেজদি বললো সবাইয়ের যখন নিরামিষ করছো সবাইয়েরই নিরামিষ করে ফেলো।
প্রথমে তো আমি হচ্ছে বড়ি পোস্তটা করে নিচ্ছি। বড়ি পোস্তটাই প্রথমে করব। আর বড়ি পোস্তটা করে করে তারপরে আলুই বড়ি পোস্তটা করব, কারণ মেজো জামাইবাবুর হচ্ছে আলু বেশি তো খাই না, ওই জন্য মেজো জামাইবাবুর জন্য বড়ি পোস্ত হবে, আর আমাদের সকলের জন্য বড়ি আলুর পোস্ত হবে। আর বড়িটাকে আগে ভেজে রেখে দিচ্ছি। আর কি হয়েছে জানো তো, পোস্তটা আমরা করেছি, অনেকটাই জল দিয়ে পোস্তটা করেছি। দেখছি যে যখন লাস্টে জামাইবাবুকে খেতে দিচ্ছি তখন দেখছি একবারে পোস্তটা বসে গেছে, মানে চাপ হয়ে গেছে। আর আমি যখন নামিয়েছিলাম তখন হচ্ছে একবারে ভর্তি খুব রস রস করে নামিয়েছিলাম। তারপরে হচ্ছে খেতে ভালো হয়েছিল। আর জামাইবাবু কালকে রান্নাগুলো যেইগুলো করেছি সেইগুলো জামাইবাবুর খুবই ভালো লেগেছে। বলছে, আমাকে বলছে, মামুন তোমার হাত খুলে গেছে, হ্যাঁ দারুণ রান্না হয়েছে, মানে অনেক কিছুই তো রান্না করেছি, বলছে প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছে। আর আমারও খুব ভালো লাগলো, হ্যাঁ শুনে। তারপরে হচ্ছে এখন আমি প্রথমে ওই বড়িগুলোকে ভেজে প্রথমে হচ্ছে কী করেছি, বড়ি ওই পোস্তটা দিয়ে দিয়েছি, একটুখানি জল মিশিয়ে পোস্তটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে বড়িগুলো দিয়ে দিয়েছি। দেখো এতটা জল দিয়েছি তো, তাতেও হচ্ছে বড়ি মানে বড়িগুলো বসে গেছিলো। আর বড়ি পোস্ত আমরা সহজে করি না, আর তোমাদের দাদাভাই না বড়ি পোস্ত খেতে ভালোবাসে না, ওই জন্য বড়িটা মানে বড়ি আনা হয় সজনে ডাঁটা দিয়ে, আলু বেগুন বড়ির তখন তরকারি করি। হ্যাঁ, কিন্তু বড়ি হচ্ছে আমরা বড়ি পোস্তটা খাই না, বাটি পোস্ত খাই, আর আলু পোস্ত খাই, আলু কপির পোস্ত খাই, হ্যাঁ, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত খাই, কিন্তু বড়ির পোস্তটা খাই না। তোমাদের দাদাভাই ভালোবাসে না, আর আমার মেয়েও ভালোবাসে না, ওই জন্যই খাওয়া হয় না। দেখো পোস্তটা তো দিয়ে দিয়েছি, দিয়ে অল্প করে জলও দিয়েছি, আর দিয়ে বড়িগুলোকে ফুটিয়ে নেব। হ্যাঁ, তাহলেই সুন্দর করে আমার বড়ি পোস্ত তৈরি হয়ে যাবে। তারপরে আমি বড়ি পোস্তটা করে আলু বড়ি পোস্তটা করব। আর এই দিক দিয়ে এটা কী সিটি হয়েছে বলো তো? এই দিক দিয়ে এটা হচ্ছে লাউ, মানে লাউ দিয়ে ডাল করব। হ্যাঁ, সেইটা হচ্ছে মানে সিটিটা দেওয়া হয়েছে, মেজদি সিটি দিয়ে দিয়েছে, মেজদি কুটে দিয়েছে। হ্যাঁ, সিটি দিয়ে দিয়েছে, সব তরকারি পাতি এঁচোড়টা সিটি দিয়ে দিয়েছে। আর আমি তো সব পুজো অর্চনা করি, তারপরে মুড়ি খাবার জোগাড় টোগাড়, আর মুড়ি আজকে মেজদি বেগুনিটা করেছে, দিয়ে কাঁচা কোচালা সকালবেলার বাসি কাজ সব সারছিলাম। মেজদি বলছে আমি তাহলে হচ্ছে তরকারিগুলো সিটি দিয়ে রেখে দিচ্ছি, তুমি মশলা বেটে রান্নাটা বসিয়ে নেবে। আর আমি বলেছি ঠিক আছে। হাতে হাতে জোগাড় করলে রান্না করতে বেশিক্ষণ টাইমই লাগে না। আর বড়ি পোস্ত তো আমার তৈরি। দেখো কতটা ঝোল রেখেছি দেখছো, তাতেও বড়ির পোস্তটা যখন হয়েছিল তখন বসে গেছে। আর এই দিক দিয়ে কড়াটা হচ্ছে ধুই, আর আলু পোস্তর জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর আলুটা দিয়ে দিয়েছি। আর দেখছো, আর পেঁথেটাই না একটা দুটো শাকের খোলস, মানে শাকের খোলস বলছি, শাক মানে শাক পাতা ছিল। হ্যাঁ, দিয়ে কথার মাঝখানে তোমাদের সাথে কথা বলতে বলতে না আমার অনেক কথাই ভুল হয়ে যায়। হ্যাঁ, দিয়ে ভালো করে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা সিটি দিয়ে দেখে, আলু এই পোস্তর আলুটাও সিটি দেওয়া হয়ে গেছে, আর হালকা করে সিটি দিয়েছে, বেশি সিটি দেয়নি, ওই জন্য তাড়াতাড়ি করে, নাহলে তো শক্ত হবে। আর এখন আমাদের পুরাতন আলুই খাওয়া হচ্ছে, কারণ পুরাতন তোমাদের দাদাভাই না এক বস্তা আলু কিনেছিল, সেই আলুগুলো তো শেষ করতে হবে। আর নতুন আলু আমাদের জমিতে নতুন আলুও হয়েছে, কিন্তু নতুন আলুগুলো না আগে খরচা করিনি, আগে পুরাতন আলুগুলো খরচা করছি, তারপরে নতুন আলুগুলো খরচা করব। কারণ হচ্ছে পুরাতন আলুগুলো তো তাহলে নষ্ট হবে। হ্যাঁ, আর অনেকগুলোই আলু আছে। দেখো আলু পোস্তর আলুটা ভাজা হয়ে গেছে, এরপরে জল দিয়ে সেদ্ধ করতে দেবো।
দেখো জল দিয়ে দিয়েছি, এরপরে বড়িগুলোও দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো তো প্রায় সিদ্ধই, বড়িগুলো না দিলে তো হ্যাঁ পোস্তটা কতটা কি আর বড়ি তো বলছি জল টেনে নেয়, হ্যাঁ দিয়ে এটাও চাপ হয়ে যাবে, দিয়ে ওই জন্য বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে ফুটে উঠলেই একটু আলুগুলোকে ভালো করে গেলে নেবো, নিয়ে পোস্তটা দিয়ে নামিয়ে নেব, তাহলেই আমার আলু বড়ি পোস্ত রেডি। আর একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি, কেন জানো তো, মানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলে না পোস্তটা একটু লাল রং হবে। দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। চাপা আমার বড়ি মানে প্রায় আলুগুলোকে একটু মানে গেলে নিচ্ছি। পুরোপুরি তো রান্না দেখাতে গেলে সব রান্না যদি দেখাতে যাই, হ্যাঁ আমার 50 মিনিটের ভিডিও হয়ে যাবে। ওই জন্য কী করছি, একটু একটু করে দেখাচ্ছি, একটু একটু করে ভিডিও এ করে দিয়ে দেখো। এবারে এরপরে হচ্ছে পোস্তটা দিয়ে দিলাম, দিয়ে পোস্তটা দিয়ে একটুখানি জলটা ইয়ে হলেই তারপরেই বড়ি পোস্তটা আমি নামিয়ে নেব। দেখো বড়ি পোস্ত আমার তৈরি, কত সুন্দর দেখতে হয়েছে দেখেছো বড়ি পোস্তটা, আর কালারটা খুব সুন্দর হয়েছে। এরপরে আমি বড়ি পোস্তটা নামিয়ে নিই, এরপরে পরের রান্নাটা করব। প্রথমে এখন আমি লাউয়ের ডাল বলছি, এখন আমি এঁচোড়ের তরকারি করব। এঁচোড়ের তরকারিটা করার জন্য কড়াটা বসিয়ে দিয়েছি। এরপরে আমি একে একে সব গোটা মশলাগুলো দিয়ে দেব। আর প্রথমে আমি অল্প করে চিনি দিয়ে দিয়েছি, আর গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। হ্যাঁ, কারণ আজকে তো এই যে গোটা জিরেও ফোড়ন দিচ্ছি, তেজপাতা প্রথমে চিনি দিয়েছি, তারপরে তেজপাতা দিয়েছি, তারপরে গোটা জিরে দিচ্ছি, আর তারপরে টমেটো দিচ্ছি। আজকে তো পেঁয়াজ করবো না, পেঁয়াজ আজকে তো নিরামিষ, ওই জন্য নিরামিষভাবেই এঁচোড়ের তরকারিটা আজকে বানাবো। আর দেখো আদা বাটাটা দিয়ে দিলাম, আদা বাটা, আদা জিরে বেটেছি, গোটা জিরে বেটেছি, আদা বেটেছি, আবার জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, হ্যাঁ এই সব দিয়েই মানে হলুদ গুঁড়ো দিয়েছি। আজকে একটু নিরামিষভাবে তো বানাতে হবে, বুঝতে পারছো, একটু ভালো করতে হবে, হ্যাঁ কারণ হচ্ছে সুন্দর না হলে খেতে হবে না। আর প্রথমে হচ্ছে ওই মশলাতে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর আগে তো আদা বাটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে ভালোটি করে কষিয়ে নেব। এঁচোড়গুলো তো মানে সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছি, হ্যাঁ ভালোটি করে কষিয়ে নুন দিয়ে ভালোটি করে কষিয়ে তারপরে অল্প করে আজকে এঁচোড়ের তরকারিটা কষা কষা করেই করব, অল্প করে জল দিয়ে দেব, তাহলেই ফুটে গেলেই আমার এঁচোড়ের তরকারি কমপ্লিট।
দেখো মশলাটা তো কষিয়ে নিয়েছি, এরপরে আমি এঁচোড়গুলো এরপরে দিয়ে দেব। আর এঁচোড়গুলো দেখছো, এঁচোড়গুলো সুন্দর মানে কচি এঁচোড়, আর আমাদের গাছের এঁচোড় এটা, জানো তো। আর হচ্ছে গাছের এঁচোড় সুন্দর, আর এবারে প্রথম গাছের এঁচোড় হয়েছে এটা। এঁচোড় তো আমার কষানো হয়ে গেছে, এরপরে জল ঢেলে নেব। আর ভালো করে ফুটে নিলেই অল্প করেই জল ঢালবো, বেশি জল ঢালবো না। আর এঁচোড় আলু সবই তো সেদ্ধ করা, হ্যাঁ। এরপরে হচ্ছে কষা কষা করে করবো, ওই জন্য অল্প করেই জল দিয়ে এঁচোড়ের তরকারিটা নামিয়ে নেব।
রান্না তো আমার কমপ্লিট। দেখো লাউয়ের ডাল আমার তৈরি। এবারে লাউয়ের ডালটা ফুটে উঠলেই নামিয়ে নেব, তারপরে সবাইকে খেতে দেব। আর কত সুন্দর হয়েছে দেখছো, গ্যাসটা তো বন্ধ করে দিয়েছি। আর দেখো আজকে আমার দুপুরের মেনু,
ওই এঁচোড়ের তরকারিটা মেজদি, ওই এঁচোড়ের তরকারিটা একটু নামিয়ে দিন তো, পাতা তোমার সগরি হয়ে যাবে।
ডাল, বড়িয়ালুই পোস্ত, আর বড়ি পোস্ত, করলা ভাজা, শাক ভাজা আর এঁচোড়ের তরকারিটা নামাচ্ছি।
এই আছে রাস্তার উপরে ধরুন না। মেজদি মেয়েটার জন্য দুটো আগে ভাত বার করে রাখবেন তো, নাহলে ওর সেই তোলা হাঁড়ি।
দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তরকারিগুলো সাজিয়ে নিয়েছি। এরপরে জামাইবাবুর ভাত বাড়বো, জামাইবাবুরা খাওয়া গেলে আমরা খাবো। আর এই দিক দিয়ে আমার দুটো ননদ আর আমি খেতে বসেছি। এটা হচ্ছে আমার বড়দি আর এটা হচ্ছে আমার মেজদি। দিয়ে আমার ভাগ্নি ভিডিওটা করে দিচ্ছে।
দেখি সবাই তাকাও।
আর বিনু বলছে তোমরা একটু হাসো না, হ্যাঁ হ্যাঁ, মানে ওর মাকে বলছে আর মাসিকে বলছে। আর এখন হচ্ছে আমি রাত্রের পরোটা বানাবো। রাত্রে হচ্ছে পরোটা বানাবো বলে পরোটাটা এখন মেখে পরোটাটা করছি।
আর জামাইবাবু এখন হাসাচ্ছি। হ্যাঁ, জামাইবাবু সব ইয়ে বলছে আর আমরা হাসছি। হ্যাঁ, গল্প করছে। আর জামাইবাবু বিরাট ইয়ার্কি করে তো, হ্যাঁ, এমন হাসির হাসির এক একটা কথা বলবে না যে কি বলবো। দিয়ে আমি ওই জামাইবাবুর সাথে গল্প করছি হেসে হেসে, আর এই দিক দিয়ে পরোটা করছি। আর দুয়ারে এই দিক দিয়ে মেজদি হচ্ছে ওই ইয়ে করছে, আলু ভাজা কুটছে, বেগুন ভাজা কুটছে, আর জামাইবাবু গল্প করছে। জামাইবাবু বলছে তুমি তো কই আমাকে ছবি তুলে দাওনি। এখন তো বিনু হচ্ছে ওর মায়ের কাছে মানে ভিডিও করতে গেছে, ওর মা তো থতমত খেয়ে গেছে। হ্যাঁ, ওরা তো অত ভিডিও অভ্যস্ত নয়। দিয়ে আলুগুলো ছাড়ানো হয়ে গেছে, আলু বেগুন, আর লজ্জা পেয়ে গেছে, দিয়ে আলুর খোলাগুলো একটু ফেলতে গেছে। হ্যাঁ,
বল।
কোথায়?
PAUL। ওরা
আর করতে হবে না, তোর বাবাকে একটু করে দে, ব্যাস হয়ে যাবে।
করেছি।
আমি থাকবো তো নাকি?
আর আমি এদিক দিয়ে পরোটা বেলছি,
হ্যাঁ থাকুন।
হ্যাঁ, না না, ক্যামেরাতে
হ্যাঁ হ্যাঁ,
অনেকগুলোই পরোটা হবে তো।
থাকবো তো নাকি, না আমাকে কাটা হবে?
আর মেজদি বলছে আমাকে বাইরে থেকে বলছে
না,
সেই আর কি।
যে নুন হলুদ মাখিয়ে দেবো আলু আর বেগুনটাই।
কাটা হওয়ার জন্য আমি আপনাকে ভিডিও করছি।
দিয়ে আমি বলেছি হ্যাঁ মাখিয়ে দিন।
এই একদম কাটা যেন না হয় আমি।
আর আমি এরপরে পরোটাগুলো করে নেবো।
হাই, কেমন আছো?
দিয়ে তারপরে হচ্ছে
তুমি কি ভালো আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? তুমি কি ভালো আছো? মোয়ে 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 মোয়ে।
এখন তো পরোটা করে নিচ্ছি। পরোটা করে তারপরে বেগুনটা ভাজবো, তারপরে আলুটা ভাজবো। আর আজকে এখানে রান্না বান্না এখন করব, করে নিয়ে তারপর এখন মেয়েটা একটু পড়তে বসেছে, মেয়েটাকে একটু পড়াবো। হ্যাঁ, পরোটাগুলো চলো পরোটাগুলো টপ টপ করে করে নিই। আর অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে। হ্যাঁ, আরও ভিডিওটা আরও কিছু কিছু ছবি তুলবো, কিছু কিছু ভিডিও করব, শুধু পরোটার ভিডিওটা তো করলে হবে না। হ্যাঁ, দিয়ে ওই একটা পরোটা ভিডিও করেই তারপরেই তোমাদের ওই আরেকটু ভিডিও করব, করেই ভিডিও মানে বেশি দূর আর ভিডিওটা বাড়াবো না। হ্যাঁ, আর একটুখানি ভিডিওটা হবে।
দেখো আলু ভাজা তো বসিয়েছি, আর বেগুনটা ভাজা হয়ে গেছে।
দু হাতে করে ধরো।
আর এই দিক দিয়ে আলুটা এখন ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে এখন আজকে সকাল সকালই রান্না হয়ে গেছে, এখন সব খাওয়া দাওয়া করবে না। আর বললো যে তুমি করে রাখো, আর তারপরে হচ্ছে পরে খাবো। হ্যাঁ, দিয়ে তারপরে জামাইবাবুকে খেতে দেবো, তারপরে বিনুকে খেতে দেবো, মেয়েকে খেতে দেবো, তারপরে আমি আমার দুটো ননদ খাবো আজকে, কারণ তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, ওই জন্য তিনজনে মিলেই খাবো। এই দেখো বেগুনটা ভেজেছি, আর এই দিক দিয়ে আলু ভাজা আমার কমপ্লিট।
হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে চলে এসেছি। আজকে তো তোমাদের সামনাসামনি আসা হয়নি, কারণ হচ্ছে এখন তো একটু চাপে, মানে একটু চাপে আছি, মানে আমার তো ননদ নন্দাইরা এসেছে, এরপরে হচ্ছে রান্না বান্না করা এ করা, ওই জন্য না সামনাসামনি এসে না ভিডিওটা অন করতে পারিনি। আর কি বলে, এবারে রাত্রেবেলা তো খাবার বানালাম, পরোটা আর আলু ভাজা, বেগুন ভাজা আর মিষ্টি আছে। আর রাত্রেবেলা হচ্ছে আমাদের এখানে আমাদের ননদ নন্দাইরা কেউ হচ্ছে ভাত খায় না, ওরা সব রুটি খায়। আর আমার তো মেজো নন্দাইয়ের সুগার, ওই জন্য মেজো নন্দাই হচ্ছে রুটি আলু ভাজা খাবে না, বেগুন ভাজা আর মিষ্টি, আর সুগার ফ্রি মিষ্টি তোমাদের দাদাভাই এনেছিল, আর হচ্ছে এঁচোড়ের তরকারি আছে। আর আমাদের হচ্ছে আলু ভাজা, মিষ্টি আর রুটি। আর আজকে তো বড়দি এসেছে, আর হচ্ছে আজকে হচ্ছে তোমাদের দাদাভাই আজকে বাড়িতে নেই, আজকে আবার বেরিয়েছে, আজকে হচ্ছে কাজে বেরিয়েছে, আজকে কালকে রাত্রে ফিরবে, নাহলে পরশু ফিরবে। এই জন্য খাবার দাবার করে ফেললাম। খাবার দাবার করে মেজদি বলছিল, বড়দি বলছিল আটাটা মেখে দেবো, হ্যাঁ এই করবো। আমি বলছি না আমি করে নিচ্ছি। আর মেজদি হচ্ছে আলু ভাজা কুটে দিল, বেগুন ভাজা কুটে দিল, আর আমি টপ টপ করে করে নিলাম। আর আমি হচ্ছে রান্নাটা নিজেই করি, কারণ কি বলে ওই মানে ননদরা তো বাড়িতে রেঁধেই খায়, ওদেরও তো ইচ্ছা করে যে ভাজের কাছে এসে খাবে রান্না ভাত, ওই জন্য না আমি রান্নাটা করতে দিই না। কিন্তু আবার হাতে হাতে অনেক কাজই করে দেয় আমার ননদেরা এসে, সবাই মিলে কুটা ইয়ে করা সব করে দেয়, নিয়ে সবাই মিলেই কাজ করি। আর হচ্ছে এবারে অনেকজন লোক আছে তো, এবারে একটু ঝামেলা, ওই জন্য ফোনে সামনাসামনি এসে ভিডিও করতে পারিনি, অনেক দিন বাদেই এলো ওরা। আর আজকে হচ্ছে এই সবগুলো রান্না রেঁধে বেড়ে তো ভাবলাম তো বন্ধুদের সাথে এখানে একটু গল্প করতে আসি। আর এইখানে আজকে হচ্ছে, আর দেখো না আমি এটা আজকে এসে ভাত খাইনি, মেয়েটা হচ্ছে মানে মানে আজকে ডালিয়া খেয়ে গেছে, মেয়ের জন্য ডালিয়া করেছিলাম, আবার হচ্ছে ডালিয়া নিয়েও গিয়েছিল। দিয়ে এবারে এসে না প্রতিদিন এসে ভাত খাই তো, এসে ভাত খাইনি। দিয়ে তারপরে ওই পড়া ছিল, এসেই আধ ঘন্টা না এক ঘন্টা বাদে পড়তে গিয়েছিল। দিয়ে একটু মাস্টার একটু দেরি করেছিল, ওই জন্য আসতে একটু দেরি হয়েছিল। দিয়ে আটটায় ভাত খেয়েছে, 8টার সময়। দিয়ে মেয়ে আমরা পড়েছে, পড়ে উঠে ঘুমিয়ে পড়েছে। এবারে মেয়েকে এখন তুলবো, এবারে খেতে পারবে না খেতে পারবে না জানি না। হ্যাঁ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।